ছেলে মেয়েদের খেলাধুলোর দিকে ধাবিত করা গেলে তাদেরকে নেশার করাল গ্রাস থেকে মুক্ত রাখা যাবে, তবেই নেশামুক্ত ত্রিপুরা গড়া সম্ভব হবে। রবিবার সংস্কৃতির শহর খোয়াইয়ের তিনটি নূতন প্রকল্পের উদ্বোধন করে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
রবিবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে নবনির্মিত সিনথেটিক ফুটবল মাঠ, শরৎচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নবনির্মিত দ্বিতল ভবন ও খোয়াই সরকারি ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নবনির্মিত দ্বিতল ভবন উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী এদিন প্রথমে সোজা চলে যান খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে, সেখানে নবনির্মিত সিনথেটিক ফুটবল মাঠের উদ্বোধন করেন। তারপর মুখ্যমন্ত্রী চলে যান খোয়াই শরৎচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে, সেখানে ফিতা কেটে শরৎচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নবনির্মিত দ্বিতল ভবনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। সবশেষে মুখ্যমন্ত্রী যান খোয়াইয়ের দুর্গানগরস্থিত সরকারি ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে, সেখানেও নবনির্মিত দ্বিতল ভবনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। পরে সেখানে হয় মূল অনুষ্ঠান। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, সংস্কৃতির শহর হিসেবে পরিচিত খোয়াই শহর। খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে নবনির্মিত সিনথেটিক ফুটবল মাঠটি খোয়াইবাসীকে ক্রীড়া দপ্তর থেকে দুর্গাপুজো উপলক্ষে উপহার দেওয়া হয়েছে। এই মাঠে রক্ষণাবেক্ষণের দায়িত্ব খোয়াইবাসীকে নেওয়ার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। শিক্ষা ও খেলাধুলা একে অপরের পরিপূরক। বর্তমানে রাজ্যের বিভিন্ন জায়গায় সিনথেটিক অ্যাথলেটিক ট্রেক তৈরি করা হচ্ছে, বিভিন্ন জায়গায় সিনথেটিক হকি মাঠ তৈরি করা হচ্ছে, আন্তর্জাতিক মানের সুইমিং পুল তৈরি করা হয়েছে। আন্তর্জাতিক স্তরে রাজ্যের ছেলে মেয়েরা যেন সাফল্য পায় তার জন্য পরিকাঠামো তৈরি করা হচ্ছে।
বিশেষ করে যারা আমাদের ছেলেমেয়েরা আছে, তারা যাতে খেলার যে ইনফ্রাস্ট্রাকচার তা যখন পাবে, তো এই খেলার সাথে ওরা যুক্ত থাকবে। আজকে একটা ভালো জিনিস এখানে আমি দেখলাম যে দুটো জিনিসই, খেলা, খেলাধুলা এবং পড়াশোনা, মানে এডুকেশন এবং স্পোর্ট দুটো একসাথে কিন্তু এখানে উদ্বোধনের এটা এখানে আমরা একসাথে দেখলাম না, দুটোই অঙ্গাঙ্গিভাবে জড়িত। সিনথেটিক হকি মাঠ আমরা তৈরি করছি বিভিন্ন জায়গায়, সুইমিং পুল, আন্তর্জাতিক মানের সুইমিং পুল আমরা তৈরি করেছি, ওপেন জিমনাসিয়াম বিভিন্ন জায়গায়, আপনারা নিশ্চয়ই আগে এগুলো হয়তো আপনারা দেখেননি, সেখানে প্রচুর পরিমাণে সারা ত্রিপুরাতে ওপেন জিমনাসিয়াম আমরা তৈরি করেছি।
ছেলে মেয়েদের খেলাধুলোর দিকে ধাবিত করা গেলে তাদেরকে নেশার করাল গ্রাস থেকে মুক্ত রাখা যাবে, তবেই নেশামুক্ত ত্রিপুরা গড়া সম্ভব হবে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বিদ্যালয়ের পরিকাঠামো উন্নয়ন করলে হবে না, বিদ্যালয় পরিচালন কমিটিকে দেখতে হবে স্কুল যেন ভালোভাবে চলে। বিদ্যালয়ের শিক্ষা দপ্তর অনেকগুলি কাজ করেছে। বর্তমানে যারা ছাত্রছাত্রী তারা আগামী দিনে দেশের ভবিষ্যৎ, তাদের কোনো কিছু দিয়ে যেতে না পারলে দেশ ও রাজ্যের উন্নয়ন হবে না। যাদের কাছে জ্ঞান বিদ্যা বুদ্ধি থাকবে তাদের হাতে আগামী দিনে ভারতবর্ষ থাকবে।
তো আমরা তো স্কুল তৈরি করছি, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করছি, কিন্তু সেই ডেভেলপমেন্টের সাথে সাথে এখানকার যারা এসএমসি কমিটির যারা আছে তাদেরকে আমি বলবো যেন স্কুলটাকে ভালো করে দেখে রাখে কোথাও কোনো, কারণ আমি আজকে ওই স্কুলে গিয়ে একটা জিনিস আমার দেখলাম, স্কুল যেভাবে বানানো হয়েছে I am not satisfied. তার ইনফ্রাস্ট্রাকচার যে কন্ট্রাক্টরে করে থাকুক, আমি কিন্তু গিয়েই আমি আধিকারিকদের ডাকবো এবং তাকে ব্ল্যাক লিস্ট করা যায় কিনা সেই ব্যবস্থা আমি করবো।
এই দিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক পিনাকি দাস চৌধুরী, খোয়াই পুর পরিষদের চেয়ারম্যান, খোয়াই জেলার পুলিশ সুপার, খোয়াই মহকুমার মহকুমা শাসক, বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধিকর্তা এন সি শর্মা, ক্রীড়া দপ্তরের অধিকর্তা সহ অন্যান্যরা। Bureau report, news today.